ভাইরে, রিজিকের মালিক আল্লাহ, কোন জায়গাটা কারে কি দেবে বলা যাবে না ভাই, আপনার চেষ্টা করতে হবে। আপনার বসে থাকলে ঘরে আপনার কেউ খাবার দিয়ে যাবে না। মালিকুম ভাই, রিজিকের মালিক আল্লাহ। আজকে অনেক দূর হাঁটাহাঁটি করলাম, যেহেতু অনেক পরিশ্রম করছি, এই জন্য ধুলাবালির ভিতর যাই নাই। দেখি আল্লাহ কি মিলাই দেয়। তা আল্লাহ এমন জায়গায় আইসা এমন কিছু মিলাই দিছে, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া আদায় করি। কেননা আমি এখন এক জায়গায় একটা ইস্তারার পাশে, আপনার এটা এখন স্পিকার বক্স, এটা বক্স, এটা সম্পূর্ণ লোহা এবং ভিতরে স্পিকার আছে। এর এক একটা ওয়েট প্রায় 4 কেজির মতন হবে। তা আলহামদুলিল্লাহ, এটা যদি লোহা হয় তাহলে 1 রিয়াল কেজি বেচতে পারবো, যদি এটা অ্যালুমিনিয়াম হয় তাহলে এটা 4 রিয়াল কেজি বেচতে পারবো। দেখি কয়টা পাই। এই দেখেন বক্সের তার কত বড় বড়, এই সৌদিরা ফালাই দিচ্ছে। এই দেখেন এই তার সহ, এই তারটা আমি বিক্রি করতে পারবো। এই 1 কেজি তার 16 রিয়াল, কথা বুঝছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকের মালিক। রিজিক কার কখন কোথায় রাখবে, কোথায় কিভাবে পাবে জানি না। দেখেন মাশাআল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, এটাও তার আছে মাশাআল্লাহ। এটা দেখানোর কারণ হলো, ঘুরতেছি প্রায় 20 মিনিট ধরে ঘুরতেছি, আজকে একটু লেট করে বেরোইছি, তো ঘুরতেছি ঘুরতেছি, চল করা লাগবে না আবার এই জন্য। আর আজকে তো অনেক পরিশ্রম করছি, ডিউটি করছি কোম্পানি শুক্রবার, যার কারণে আল্লাহ এই জায়গায় পাঁচটা, ছয়টা বক্স পাইছি। এই ছয়টা বক্সে একটা 4 কেজি হইলো, 5 ছক 4 ছক 24 কেজি। এই একটা অ্যালুমিনিয়ামই হবে, এটা অ্যালুমিনিয়াম, কাভারটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হইলে 100 টাকার উপরে মাল আছে জায়গা। এই দেখেন, এই দেখেন স্পিকার দেখা যায়, স্পিকার মতো স্পিকার। এগুলো যদি একটু মানে ভালো থাকতো তাহলে একটা 10 রিয়াল বেচতে পারতাম এইভাবে, কিন্তু সৌদিরা ফালাই দিচ্ছে। এই একটা দেখেন, এই মাশাআল্লাহ, এই একটা, এগুলো অ্যালুমিনিয়ামই হবে। এটাও তার আছে মাশাআল্লাহ, এটাও তার আছে, দেখেন এই যে তার আছে। অর্থাৎ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি যে ভাই, ভাইরে, রিজিকের মালিক আল্লাহ, কোন জায়গাটা কারে কি দেবে বলা যাবে না ভাই, আপনার চেষ্টা করতে হবে। আপনার বসে থাকলে ঘরে আপনার কেউ খাবার দিয়ে যাবে না। দেখেন এই যে তার, তার আধা কেজির মতন হয়ে গেছে। এখানে আরও দুইটা এই দেখতেছি, এই চারটা পাইলাম লোহা। সেটা হলো কি, এই যে দুইটা লোহা, এটা গাড়ির, এই দুইটা আছে 2 কেজির উপর আছে লোহা। কি কিছু বুঝছেন? আল্লাহ কারে কোন বিলে কোথা থেকে রিজিক ব্যবস্থা করে দেবেন সেটা একমাত্র মহান রব্বুল আলামিন জানে। এই যে দুইটা, এই দুইটাও গাড়ির, এই দুইটা আধা কেজির মতন ওয়েট আছে। এখন বিষয়টা হলো যে আমি এই বক্সগুলো বিক্রি করব কোথায়? আমি এই বক্সগুলো বিক্রি করব কোথায়? আমি এই বক্সগুলো বিক্রি করব, আমি যার কাছে লোহা বিক্রি করি এই লোকের কাছে আমি এই বক্সগুলো বিক্রি করব। কেন সে নিয়ে কীভাবে বেচবে সেটা জানি না, সে ভাঙ্গেও বেচতে পারে বা এই অবস্থায় বেচতে পারে। তা আমার ধারণা যেটা ভাঙ্গেই বিক্রি করবে, কেননা এটা ভাঙা, সৌদি আইনে যে এখানে ফালাইছে খুব জোরে, ভেঙে গেছে। তাই জন্য ভাই প্রচুর প্রচুর কষ্ট হইতেছে, দেখেন ঘামাইয়ে কি হয়েছে। তো বিষয়টা হলো যে এই যে ঘাম, এই ঘাম কখনো আপনার বৃথা যেতে পারে না। আপনি যদি পরিশ্রম করতে পারেন, আপনার রিজিক মহান রব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন। সে কোথা থেকে দেবেন সেটা মহান রব্বুল আলামিন ভালো জানেন। আপনার আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে যে না, আমি আল্লাহকে বিশ্বাস করি। দেখেন এর এক একটা 4 কেজি ওয়েট আছে, আলহামদুলিল্লাহ। যদি অ্যালুমিনিয়াম হয়ে যায় 80-90 টাকা আমি বেচতে পারবো, আর যদি লোহা হয় তাহলে আমি 30 টাকা, 25 টাকা, 30, 25 টাকা, 25-30 টাকা বিক্রি করতে পারবো। আমি বললাম 25 টাকা হোক, 25 টাকা হইলো বাংলা 750 টাকা বা 700 টাকা। ভাই আপনি আমার দিয়ে যাবেন, আপনি আমার দিয়ে যাবেন, দেবেন না। আমি কামাই করতেছি কষ্ট করিয়া, আমি ইনকাম করতেছি, আমি সুখ করবো, আমি আরাম করব। তাই আসুন সবাই একটু এই ছোটো ভাইটাকে একটু ভালোবাসা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।